আপনাকে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলেন ফাইন্ আমি অতি নিকটে তাহলে রবকে যদি আমরা আস্তে আস্তেও ডাকি সমস্যা নাই আমরা যদি আল্লাহকে ডাকি হ্যাঁ মাঝে মাঝে দোয়া করি আমরা জোরে জোরে তা আস্তে আস্তেও যদি দোয়া করি বিশেষ করে ইনফেরাদি স্পেশাল যে দোয়াগুলো আমরা একা একা করি আপনি আস্তে আস্তে দোয়া করেন সুফিয়ান সাউরি বলেন কে আস্তে দোয়া কাকে বলে পাশের ব্যক্তি যেন দেখলে মনে হয় উনি ফিস ফিস করে কি বলে বলি না আমরা ফিস ফিস করে তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলে বলেন পাশের ব্যক্তি যেন মনে করে উনি ফিস ফিস করে কি যেন বলছে রবকে তিনি কি যেন বলছে ফিস ফিস করে এটা হলো আস্তে আস্তে আল্লাহকে বলা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব বলেন ইনশা আল্লাহ তাহলে দোয়া করা মৌখিক এবাদত বলি সবাই দোয়া করা বলেন দোয়া দোয়া ইবাদা দোয়াটাই করাটাই এবাদত এটা একটা এবাদত আল্লাহ আমাদের সকলকে এবাদত এই মৌখিক এবাদতটা যেন আমরা বেশি বেশি করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ গেল তেলাওয়াতুল কোরআন গেল দোয়া গেল এবার আরেকটা বলেন জিকির করা কি করা জিকির এটাও মৌখিক এবাদত জিকিরগৰাকী এবাদত মৌখিক এবাদত সুরা আরফের দুইশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াদু কুররব্বা কাফিনফ সিখা তদর উ ওয়া খিফাত উ ওয়াদুনল জাহ

সকাল সন্ধ্যায় তুমি তোমার রবকে ডাকো মনে মনে জিকির করো মনে মনে তাদর বিনিতভাবে। ভাবে খিফা ভয় ভীতি নিয়ে দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ সুরে মাঝে মাঝে আমরা ইনফিরাদি যে জিকিরগুলা করি মসজিদ থেকে সব মুসল্লি বের হয়ে গেছে কোনায় বৈশা বৈশা আস্তে আস্তে একটু জিকির করেন এই জিকিরের জিকি মজা শুধু নিজেই বুঝবেন কাউরে বুঝাইতে পারবেন না এরকম মজা এটা একদিন কুইরা দেখবেন আপনি তো করবেন না হ্যাঁ মানে আমরা কইলে যাতে করে করবেন না মনে হয় সবাই বলেন হ্যাঁ একদিন কইরা দেখবেন আসলে মজা পাবেন মজা না পাইলে টাকা ফেরত আসলে মজা পাবেন ইনশাল্লা হ্যাঁ আপনি এইভাবে ইনফেরাদি জিকির করেন একটু আস্তে আস্তে একা একা বৈশাখীও কেউ নাই আশেপাশে নাতি শীত একটা আবহাওয়া আছে হালকা হালকা নিমু নিব লাইট জ্বলতেছে একটু ঘরের মধ্যেও যদি হয় একটু জিকির করেন এই মজা এটা আপনি নিজেই পাবেন ইনশাল্লাহ তাহলে জিকির করা এটা মৌখিক আবাদত আল্লাহ আমাদেরকে আবাদত করার তৌফিক দান করেন তিন নাম্বার শারীরিক আবাদত দৈহিক এবাদত নামাজ পড়া শারীরিক আবাদত কি করা নামাজ পড়া এটা একটা শারীরিক এবাদত এই আবাদতগুলা আমরা করব। রোজা রাখা শারীরিক আল্লাহ আল্লা রব্বুল আলমিন সুরাই হজের মধ্যে বলেন হে ইমানদারগণ তোমরা রুকু করো হস যুদু চেষ্টা করো। এগুলা হলো শারীরিক এবাদত নামাজ পড়া রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আর এইতুমলা আন্দানাহারন বিবা বি আহাদিকুম ইয়ং তা ছিল ফি হিকুল্লা ইয়মিন খামসাম রথ্লেব কম ইন দর নিহি সেই উন কনুলায় অব কমিন দর নিহি সেই উন ইয়া রসুল আম্মা নবী বললেন তোমাদের কারো বাসার সামনে একটা পুকুর আছে ওই পুকুরে এক ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে বলো তো তোমরা তার শরীরে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে সাহাবা এ বললেন না নবী বললেন ফাদালিকা মিস্তুস সালাওয়াতিল খামসিয়া মুহাল্লাহু বিহিন্নাল খাতায়া পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে পাঁচবার গোসল করলে যেমন ময়লা থাকে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার গুনাহগুলা ধুয়ে মুছে আল্লাহ সাফ করে দেয় এটা শারীরিক ইবাদত চার নাম্বার আর্থিক ইবাদত মানে সম্পদের ইবাদত এটা হলো যাকাত করা সদকা দেওয়া যাকাত দেওয়া নসিউল উল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন মান মালান আতাহুল্লাহু মাল্দি জাকাতা যাকে আল্লাহ সম্পদ দিছে জাকাত দেয় না যাকে আল্লাহ সম্পদ দিছে কিন্তু সে যদি জাকাত নাদে মুচিলা নাকুমান কিয়ামাতি সুজা আন আক্র কেয়ামাতের ময়দানে বীষ ধর সাপ এই বীষ ধর সাপে রূপান্তরিত হবে তা জাকাত না দেওয়া সম্পদগুলা হওয়ার পর এইভাবে আপনার সামনে ফানাদারে বলবে আনা কানজুকা আনা মা লুকা আমি তোমার সঞ্চিত সম্পদ আমি তোমার সেই মাল যেই মাল তুমি জাকাত হিসাবে দেওয়ার কথা ছিল দাও নাই এক লাখ টাকা জাকাত আসছে তিরিশ হাজার টাকা জাকাত দিয়া ছবি কিছু তুইলা ফেসবুকে দিয়ে পরের দিন লেখছে গরিব অসহায়দেরকে জাকাতের টাকাটা দিয়ে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ দিছে কত তিরিশ হাজার বাকি রইল কত বলেন সাপ বাকি রয়েছে বলেন সাপ সবাই বলেন সত্তর হাজারে সাপ কি বাকি রয়েছে ওই যে ফেসবুকে লেখছে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে অসহায়দেরকে সহযোগিতা করে কত তিরিশ হাজার টাকার লুঙ্গি শাড়ি দিছে সত্তর হাজার যে বাকি রয়েছে আপনি বলবেন জি কমেন্টে লিখে দিবেন যদি জানেন বাকি সাপটাকে দিব যদি সাপ কি বলবেন দেন না সাপ হবে আপনারা কামড়াবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে আর্থিক বাদক জাকাত দেওয়া আবার সৎকা করা আপনি চুপে চুপে কোনো অসহায় বিধবা নারীর খোঁজ খবর নিতে পারেন আর্থিক বাধক

বিধবা এবং এতিমদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা চালায় যেমন অনেক চ্যারিটি ফাউন্ডেশন এই কাজগুলো করে অনেক সেবামূলক ফাউন্ডেশন এই কাজগুলা করে কিন্তু আপনি পার্সোনালিও চেষ্টা করবেন চুপে চুপে অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য নবী বলেন যে ব্যক্তি তাদেরকে এইভাবে অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করে বিভিন্নভাবে এই ব্যক্তি কাল মুজাহিদি ফি সাবি কেমন যেন আল্লাহর রাস্তার মুজাহিদের মতো হয়ে গেল আর আবিল লাইল অথবা রাত নফল নামাজ পড়লে যে সোয়াব সে কেমন যেন সেই আর নাহার রোজা পাইল যেই আমল যে ফজিলত সে এইভাবে অর্থনৈতিক সহযোগিতা করার কারণে আল্লাহ তাকে সেই ফজিলত দান করে পাঁচ নম্বর আর্থিক এবং শারীরিক এবাদত এটা হলো হজ আর্থিক এবং শারীরিক এবাদত এটা হলো কি হজ এই যে হজে যাবে ইবনে মাজহার বন্দনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল হজ্জাজুল উম্মার ওয়ফদুল্লাহ ইন দাউহু আজাবাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাজী সাহেবগণ আর ওমরা আদায়কারী যারা তারা হলো আল্লাহর প্রতিনিধি ইন দাউহু তারা যখন আল্লাহকে ডাকে আজাবাহুম আল্লাহ তাদের ডাকে সাড়া দেন সাহেবরা উমরাকারীরা আল্লাহকে ডাকলে আল্লাহ তাদের ডাকে কি করেন সারা দেন সই বুখারির পনেরোশো একুশ নম্বর হাদিসের বর্ণনা মান হাজ্জালিল্লা ফালাম মিয়ার ফুস ওয়ালাম মিয়ফ সুক রজা আকাউমিন ওয়ালা দাত মুহু রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন যে আল্লাহর জন্য হজ করল সে যদি কোনো অশ্লীল কৃত কালাপ কার্যকলাপ না করে অশ্লীল কথা না বলে অশ্লীল কাজ না করে সে হজ থেকে এমনভাবে ফিরে আসবে যেন তার মা তাকে আজকে জন্ম দিয়েছে নম্বর হাদিস সাল্লামকে প্রশ্ন করা হল আইবুল আমালি আফজল কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবী বললেন ইমানিল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা কিলা সুম্মা মাজা প্রশ্ন কলা হলো এরপর সবচাইতে শ্রেষ্ঠ কোনটা নবী বললেন জিহাদুন ফি জিহাদ আল্লাহর রাস্তায় জিহাদ করা সুম্মা মাজা এরপর সবচাইতে শ্রেষ্ঠ কোনটা নবী বললেন মাবরুর যেই হস আল্লাহ কবুল করেন ওই হসটা হলো এরপর শ্রেষ্ঠ আবাদ ওই হজটা কি শ্রেষ্ঠ এবাদত এই জন্য আরেক বর্ণনা আসছে সতেরো সো নম্বর হাদিসের বর্ণনা নবী বলেন আল হাজুল মবরুর লেসালাহু জাজা উল ইল্লাল জান্না হজ্জে মাবরুরের পুরস্কার শুধুমাত্র জান্নাত হজ্জে মাবরুরের পুরস্কার এটাই যে সে জান্নাত পেয়ে যাবে এই হলো আর্থিক আর শারীরিক আবাদত দেহি এবার একটু মন দিয়ে শোনেন বলেন তো উপকারিতা লাভের দিক থেকে এবাদত কয় প্রকার দুই প্রকার একটা নিজে উপকার হওয়া আর একটা অন্যের মাধ্যমে উপকার হওয়া আচ্ছা বলেন তো মৌলিকভাবে দাসত্বের বিবেচনা আবাদত কয় প্রকার দুই প্রকার একটা সাধারণ দাসত্ব আর একটা বিশেষ দাসত্ব উপকারিতা লাভের দিক থেকে আবাদত কয় প্রকার দুই প্রকার একটা নিজে আবাদত করে উপকৃত হওয়া আর একটা হলো অন্যের সাহায্যে আবাদত করে উপকৃত হওয়া এবার আসি মূল কথায় সেটা হলো মাধ্যম হিসাবে আবাদত কয় প্রকার পাঁচ প্রকার এক নম্বর আত্মিক এবাদত দুই নাম্বার মৌখিক এবাদত তিন নাম্বার দৈহিক বা শারীরিক এবাদত চার নাম্বার আর্থিক আবাদত পাঁচ নম্বর আর্থিক এবং শারীরিক এবাদত এবার আসুন হাদিসের মধ্যে আবাদত কিভাবে পাওয়া যায় হাদিসের মধ্যে এবাদত শব্দটা তিরমিজির বর্ণনা দুই হাজার এক নম্বর হাদিসে আসছে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন আল ইবাদাতু ফিল হরজি কা হিজরতিন ইলাইয়া ফেতনা ফাসাদের জামানায় কলহ বিপর্যয়ের সময় কোনো ব্যক্তি এবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সম পরিমাণ কলহ বিপর্যয়ের সময় কেউ যদি আবাদত করে সে আমার কাছে হিজরত করার মতো কেমন যেন সোয়াব পাবে এরকম মোস্তাদ আহমদের একটা হাদিস শুনেন খুব মন দিয়ে হাদিসটা শুনবো ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে আমরিবুল্লাহ সরদি আল্লাহ নবীজি বলেন

কিল মালাকিল মালাকিলি বিহি আপনার আমল নামা যে ফেরেস্তা লেখে সোয়াব লেখে ওই ফেরেস্তাকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে আমালিহি ইদা কানা তলিক বান্দা যখন কোনো একটা সুন্দর এবাদতের পদ্ধতি গ্রহণ করে ওই যে বললাম কেউ নিয়ত করছে ডেলি কোরআন তেলাওয়াত করবে তো অসুস্থ হয়ে গেছে একদিন আর তেলাওয়াত করতে পারতেছে না আল্লাহ ফেরেস্তাদেরকে বলেন ও ফেরেস্তারা বিমিসলি আমালিহি ইদা কানা সে সুস্থ থাকলে এবাদত করত আজকে আমার বান্দা অসুস্থতার কারণে আবাদতটা করতে পারতেছে না বাকি আমি আল্লাহ তো সাবে কম দিতে পারি না আমার বান্দা এবাদত করত কিন্তু অসুস্থতার কারণে করতে পারতেছে না তোমরা সব লেখা বন্ধ করবা না সব লেখতে থাকো সব কি করতে থাকো লেখতে থাকো এই জন্য আমরা এবাদত করব সময়গুলা নষ্ট করব না সহি বুখারির বর্ণনা ছয় হাজার চারশো বারো নম্বর হাদিস নবী বলেন নামাতানে মকবুল উনফি হিমা কাসির উমানাসু ওয়াল ফার দুটি নেয়ামতের ব্যাপারে মানুষ বড়ই উদাসীন একটা হলো সুস্থতা আরেকটা অবসর সময় এই দুইটা নেয়ামত মানুষ হেলায় ফেলায় কাটিয়ে দেয় উচিত হলো এবাদতের মাধ্যমে যেন আমরা এই দুইটা গুরুত্বপূর্ণ নিয়ামতকে আমরা কাজে লাগাতে পারি আল্লাহ তৌফিক দান করেন প্রিয় মুসলমান ভাইয়ারা রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন সহিহুল জামের মধ্যে আসছে হাদিসটা ফদলুল ইলমি আহাব্বু ইলাইয়ামিন ফদলিল ইবাদা আবেদরা এবাদত করলে যেই ফজিলত আলেমরা এলেম করা আমি নবীর কাছে আরও বেশি ফজিলত আমি নবীর কাছে আরও বেশি ফজিলত এই হলো মোটামুটিভাবে এবাদতের বিষয়ে আমরা কিছু বিষয়ে জানতে পারলাম এখন দেখেন প্রথম দুইটা কথা আবার স্মরণ করায় দিই আল্লাহ বানাইছে আমাদেরকে আবাদতের জন্য কতদিন কয় মৃত্যু পর্যন্ত এখান থেকে আমরা আলোচনা শুরু করেছিলাম জীবন আর মৃত্যুর মাঝখানের সময়টা আমাদের হায়াত এই হায়াতটাকে মূল্যায়ন করা এবাদতের মাধ্যমে সাজানোর চেষ্টা করা রসইল আল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইকতানিম খমসান কব্লা খমসিন পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিস মূল্যায়ন করো বলেন কয় জিনিস মূল্যায়ন করা পাঁচ এক নম্বর সাবাবাকা কবলা হারমিক তোমার বার্ধক্যে পৌঁছার আগে যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো দুই নম্বর অফার কবলা সুগলিক ব্যস্ত হওয়ার পূর্বে অবসর সময়টাকে মূল্যায়ন করো আপনি অফিসে যাচ্ছেন আধা ঘন্টা দেরি থাকে এখন অফিসে বসতে ওই মুহূর্তে আপনি সময়টা নষ্ট না করে চিন্তা আনবেন আধা ঘন্টা পরে তো অফিসের কাজে লাগতে হবে এই আধা ঘন্টা আমি জিকিরের মাধ্যমে আমার সময়টা আমি কাজে লাগাই তো দুই নাম্বার ফারক আঁকা কবলা সুগলিক তিন নাম্বার অসেহাত আঁকা কবলা সাকমিক অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার সময়টা এটা তুমি মূল্যায়ন করো এটাকে তুমি অনিয়ম মনে করো চার নাম্বার ও ঘিনা কবলা ফাকরিক দরিদ্র হওয়ার আগে টাকা পয়সা যখন থাকে এটাকে মূল্যায়ন করো টাকাটা সঠিক খাতে ব্যয় করো পাঁচ নাম্বার হায়া তাকা কবলা মৌতিক মরার আগে জীবনটাকে মূল্যায়ন করো ভাই এটা আমার মূল কথা এই জীবন আমাদের জন্ম আমাদের মৃত্যু মাঝখানে আমাদের এই জীবনটা এই জীবনটাকে মূল্যায়ন করা সই বুখারের একটা হাদিসের মাধ্যমে আমি ইতি জানছি ছয় হাজার চারশো তেরো নম্বর হাদিস এই হাদিসে নবীজি বলেছেন আল্লাহ আইসা ইল্লা আইসুল আখের আল্লাহ আখেরতের জীবন্ত প্রকৃত জীবন ফসলিহিল আনসার মহাজির মহাজির আনসার তাদেরকে আপনি সংশোধন করে দেন হাদিস দ্বারা বোঝা যায় নবী সাহাবিদের জন্য দোয়া করছেন যেন তারা দুনিয়াতে থাকতেই দুনিয়াতে থাকতেই আখেরাত ওয়ালা জীবন গঠন করতে পারে সই বুখারি ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারি হজরত আলীর একটা বক্তব্য আনছেন এই বক্তব্যটা একটু শোনেন হজরত আলী বলেন ইর তাহালাতির দুনিয়া মুদ দুনিয়া পিছিয়ে যাচ্ছে অর্থাহালাতিল আখেরা মোকবিলা আখেরাত অগ্রসর হচ্ছে হে পৃথিবীর মানুষ শোনো লিকুল্লি ওয়াহিদা মিনহুম বানু মিনহুমা বানুনা দুনিয়া আখেরাত উভয়ের সন্তান আছে দুনিয়ারও সন্তান আছে আখেরাতেরও সন্তান আছে ফাকুন ও মিন আবনা ইল আখের তোমরা আখেরাতের সন্তান হও মানি দিন দার হও ওলা আবনা দুনিয়া তোমরা দুনিয়ার সন্তান না মানি দুনিয়া দার না হজরত আলী বলেন দুনিয়া পিছিয়ে যাচ্ছে আখেরাত অগ্রসর হচ্ছে দুনিয়ারও সন্তান আছে আখেরাতেরও সন্তান আছে দুনিয়ার সন্তান কারা কয় যারা দুনিয়াদার যারা আখেরাত ভুলে যায় আখেরাতের সন্তান কারা কয় যারা দুনিয়াতে থাইকাও আখেরাতকে স্মরণ রাখে তারা আখেরাতের সন্তান তারা হলো দিনদার আল্লাহ আমাদের সকলের জীবন আর মৃত্যুর মাঝের সময়টা আমরা যেন দিনদার হয়ে কাটিয়ে আমরা এবাদতের মাধ্যমে জীবনের সৌন্দর্যতা যেটা এই সুন্দর জীবনটাকে আমরা নিয়ে যেন ইমানি জীবন আর ইমানি মরণ নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি আল্লাহ তৌফিক দান করুন ফাকাল ইয়া কওমি ইবাদুল্লাহ মা লাকুম মিন আজ জাতির নিকট তাদের ভাই হুদ আলাইহিস সালাম কে তিনি তাদেরকে দাওয়াত দিয়েছেন হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর এবাদত করো তিনি ছাড়া কোনো ইলাহ নাই ওয়া ইলা সামুদুম স লেহা ফকলাইয়া কৌ মেহবদুল্লাহ হামালা কুম্ মিন ইলাহিন গৈ রু সামুদ জাতির নিকট তাদের ভাই স আলে আলেহিসাল্লা তুয়াস সালামকে পাঠিয়েছে তিনি তার জাতিকে দাওয়াত দিয়েছেন হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর এবাদত করো তিনি ছাড়া কোনো ইলাহ নাই ওয়া ইলা মাদিয়ানা সোয়াই বা সকাল আয়াকো মেবুদুল্লাহরুজুলিয়াউমাল্লা আখির মাদিয়ানবাসীর কাছে সোয়াইব আলিহি সালামকে পাঠিয়েছে তিনি জাতিকে দাওয়াত দিয়েছেন হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর এবাদত করো আখেরাত কামনা করো মানুষ জিন আল্লাহ সৃষ্টি করেছেন এবাদত করার জন্য এবাদত কতদিন করা যাবে সুরায় হেজিরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের এবাদত এবাদত কোরআনে মৌলিকভাবে দুই প্রকার পাওয়া যায় একটা হলো সাধারণ দাসত্ব একটা বিশেষ দাসত্ব আল্লাহর রাজত্ব বরত্বের দাসত্ব ইমানদার এবং বেঈমান যারা আছে সবাই একদিন স্বীকার করবে ইমানদাররা দুনিয়াতেও করে আখেরাতেও করবে কাফের মস্মিক বেদিন যারা এরা দুনিয়াতে বুঝে যে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ না বুঝার ভান কিন্তু আখেরাতে তারাও দাস রূপে উপস্থিত হবে কিন্তু কাজ হবে না সুরে মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন কুল্লুমান ফিসসামাওয়া ইল্লা আতি রহমান আবেদা আসমান জমিনের যারাস যা কিছু আছে সবাই রহমানের কাছে দাস রূপে উপস্থিত